আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরুষের যৌন দুর্বলতা অর্থাৎ সেক্সুয়াল উইকনেস এর কারণ, প্রতিকার এবং চিকিৎসা এই বিষয়ে কিছু কথা। যৌন দুর্বলতা আজ আমাদের সমাজে একেবারেই একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যথাযথ জ্ঞান না থাকার কারণে অনেক তরুণরাও নিজেদের যৌনতার ক্ষেত্রে দুর্বল ভেবে থাকেন, কিন্তু দেখা যায় বিবাহিত জীবনে বাংলাদেশের অধিকাংশ পুরুষই যৌন দুর্বলতার সমস্যায় আক্রান্ত হন। তারও রয়েছে বিভিন্ন কারণ, অথচ দেখা যায় অধিকাংশ মানুষই এ বিষয়ে সংকোচ বেশি থাকার কারণে প্রকৃত তথ্য থেকে অনেকে বঞ্চিত হন এবং দুর্বলতার কারণে অনেক কুসংস্কার ও সমাজের মানুষের মনে বাসা বেঁধে আছে। আর এই দুর্বলতাকে কাজে লাগিয়ে এক শ্রেণীর অসাধু যৌন সামগ্রী বিক্রেতা নানা প্রকার কথায় ভুলিয়ে কোমলমতি এবং সহজ সরল মানুষদের প্রতারিত করে থাকে। বিশেষ করে পথে ঘাটে মাঠে হাটে বিভিন্ন ক্যাম্পাসাররা এই ধরনের জিনিস ক্যানভাস করে বিক্রি করে থাকে এবং সেখান থেকে ওষুধ খেয়ে অনেকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। বাস্তব জ্ঞানটা না থাকার কারণে অনেক পুরুষই দেখা যায় নিয়মিত নানা প্রকার যৌন উত্তেজক ওষুধ সেবন করেন, অথচ তারা জানেনই না যে তারা কি ভয়াবহ বিপদের দিকে এগোচ্ছেন। তাৎক্ষণিক উত্তেজনা প্রদায়ক এইসব ওষুধ শরীরে যে কি ভয়াবহ ধরনের দুর্বলতা এবং ক্ষতি সাধন করতে পারে সেটা অনেকেই বোঝেন না। সাময়িক উত্তেজনা সৃষ্টির জন্য এই ধরনের ওষুধ খাওয়া, এটা যে কিডনির জন্য, লিভারের জন্য, এছাড়াও ভবিষ্যতে যৌন জীবনের জন্য কতটা ক্ষতিকর সেটা অনেকেই জানেন না। তো যৌন সম্পর্কে আরও বিশদ ধারণার জন্য চলুন আমরা প্রথমেই এ সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। একজন পুরুষের যৌন বিষয়ক শারীরিক বৃত্তীয় কাজগুলো কি কি, অর্থাৎ একজন পুরুষ তার পূর্ণাঙ্গ যৌন সংক্রান্ত শরীরের যে কার্যক্রমগুলো পরিচালিত হয় সেগুলো কি কি, একটার পর একটা ধারাবাহিকভাবে আলোচনা করছি। প্রথম হচ্ছে যে যৌন ইচ্ছা থাকা। এটা হচ্ছে খুব স্বাভাবিক, একজন সুস্থ সবল পুরুষের মনে যৌন ইচ্ছা থাকবে এবং শরীরও সেই অনুপাতে সাড়া দেবে। তো অনেকের ক্ষেত্রে এই যৌন ইচ্ছার পরিমাণটাই কম থাকে। দ্বিতীয় নম্বর হচ্ছে লিঙ্গ উত্থান বা ইরেকশন ফেইলিওর হওয়া, লিঙ্গ উত্থানে ব্যর্থতা আর কি যাকে বলা হয়, ইরেকটাইল ডিসফাংশনও বলা হয় এটাকে, বা ইরেকশন ফেইলিওরও বলা হয়। এটি পুরুষাঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি পাবার কারণে হয়ে থাকে। আর তৃতীয় হচ্ছে পুরুষাঙ্গ দিয়ে সিমেন্ট নির্গমন হওয়া বা বীর্যপাত হওয়া। চতুর্থ হচ্ছে পেনিস বা পুরুষাঙ্গের শিথিলতা।
অর্থাৎ প্রথমে যৌন ইচ্ছা হবে, তারপর লিঙ্গ উত্থান হবে, শক্ত হবে, তারপর পুরুষাঙ্গ দিয়ে সিমেন নির্গমন হবে, তারপর পেনিস বা পুরুষাঙ্গের শিথিল হয়ে আসবে। এই চারটা ঘটনার মধ্যে দিয়ে একটা পুরুষের যৌন জীবন আবর্তিত হয়। এসব কিছুর মধ্যে পুরুষের লিঙ্গ উত্থানের সমস্যাটি প্রকট সমস্যা হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। মানে এটার ভিতরে সবচেয়ে প্রকট যেটা, সেটা হচ্ছে অনেক পুরুষ লিঙ্গ উত্থানে ব্যর্থ হন, ইরেকশন ফেইলিওর বলা হয় যাকে। সমস্যাটি নানাবিধ কারণে হতে পারে, তবে এটা জেনে রাখা দরকার যে আমাদের সমাজের মানুষের বেলায় দেখা গেছে এর বড় একটা কারণ হলো মনস্তাত্ত্বিক। এছাড়াও কিছু হরমোনের অভাব অথবা মস্তিষ্কের রোগের কারণে এমনটি হতে পারে। পুরুষাঙ্গের ধমনী সরু হয়ে যাওয়া কিংবা শিরার যথেষ্ট পরিমাণ রক্ত ধারণ করতে না পারাটাও এমন সমস্যার জন্ম দিয়ে থাকে। এবার পুরুষের যৌন দুর্বলতার সৃষ্টির পিছনে নিচের কয়েকটি কারণ লক্ষ্য করা যায় বা লক্ষ্য করুন। প্রথমত, আমাদের দেশের ছেলেরা অল্প বয়স থেকে নানা প্রকার যৌন অনাচারে লিপ্ত হয়ে যখন বিয়ের বয়স হয় তখন দেখা যায় তারা নানা প্রকারের যৌন সমস্যা সৃষ্টি হয়েছে এবং তার সাথে তীব্র যৌন দুর্বলতাও থাকেই। নানা রকম অনাচার বলতে দেখা যাচ্ছে যে অবৈধ যৌন আচরণ অথবা হস্তমৈথুন, মাত্রাতিরিক্ত হস্তমৈথুন এই জাতীয় কাজগুলো করেন আর কি। মানুষের বয়স বাড়ার সাথে সাথে শারীরবৃত্তীয় এবং মানসিক যেসব পরিবর্তন হয় তা অনেক সময় এত প্রভাব ফেলে অর্থাৎ পুরুষের যৌন দুর্বলতা সৃষ্টি করে থাকে। অর্থাৎ বড় বয়স বাড়ার সাথে সাথে মানুষের মানসিক যে পরিবর্তনগুলো হয় এবং শারীরিক যে পরিবর্তনগুলো, অনেকের ক্ষেত্রে দেখা যায় এই পরিবর্তনগুলো তাদের যৌন দুর্বলতার পিছনে ভূমিকা রাখে। কিছু কিছু রোগের কারণে পুরুষের এমন সমস্যা হতে পারে, যেমন ডায়াবেটিক্স হওয়া, স্থূলতা, অন্য এন্ডোক্রাইন বা হরমোনের সমস্যা দেখা দেয়া, প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যাওয়া, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন ইত্যাদি সমস্যার কারণেও যৌন দুর্বলতা দেখা দিতে পারে। ধূমপান একদম প্রত্যক্ষভাবে লিঙ্গোত্থানে ব্যর্থ হবার একটি বড় কারণ। অতিরিক্ত মাত্রা যারা ধূমপান করেন তাদেরও এই ধরনের যৌন সক্ষমতাহীন অবস্থা সৃষ্টি হতে পারে। মেরুদণ্ডের অভ্যন্তরে যে মজ্জা থাকে, স্পাইনাল কর্ড, তাতে আঘাত পেলে কিংবা তা রোগাক্রান্ত হলেও এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ডিপ্রেশন অর্থাৎ দুশ্চিন্তা, অ্যাঙ্গার অথবা রাগান্বিত থাকা, বিভিন্ন মানসিক চাপ বা উত্তেজনার কারণেও লিঙ্গ উত্থানে সমস্যা দেখা দিতে পারে। পুরুষাঙ্গের নিকটবর্তী স্থানে রেডিওথেরাপি দিলেও এমন সমস্যা হতে পারে। কিছু কিছু মেডিসিন আছে যা পুরুষের অমন ক্ষমতা কমিয়ে দেয়। এর মধ্যে আছে মানসিক রোগের মেডিসিন, কিছু স্টেরয়েড, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের মেডিসিন, নেশা উদ্রেককারী মেডিসিন যেমন কোকেন, গাঁজা, অধিক মাত্রায় অ্যালকোহল সেবন ইত্যাদি। কার্যকর চিকিৎসা। আজকাল অনেক অসাধু ব্যক্তিদের দেখা যায় দেশি বিদেশি বিভিন্ন ব্লগে এবং ওয়েবসাইটে পুরুষের যৌন দুর্বলতা দূরীকরণে ভায়াগ্রা এবং সিলডেনাফিল এর মতো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টিকারী ওষুধ ক্রয় করার জন্য বিজ্ঞাপন দিয়ে থাকে। অথচ এই ওষুধগুলি একেবারে সেক্সলেস অবস্থায় কিছু কিছু ক্ষেত্রে অ্যালোপ্যাথি চিকিৎসকরা অতি সাবধানতার সাথে প্রেসক্রাইব করে থাকেন, কারণ এইগুলো অনেকের ক্ষেত্রে এতটাই পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে যে সেবনকারী হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে মারাও যেতে পারে। সেক্ষেত্রে এতটাই মারাত্মক ঘটনা ঘটতে পারে। সবচেয়ে বড় কথা হলো এইগুলো পুরুষের যৌন দুর্বলতা সমস্যার কোনো সমাধানই করে না, শুধুমাত্র লিঙ্গে কিছুক্ষণের জন্য রক্তের গতি বাড়িয়ে এটাকে উত্তেজিত করে রাখে। অর্থাৎ আপনাকে সারা জীবন ধরেই এই ওষুধ খেয়ে যেতে হবে। আর এক সময় দেখবেন আপনার যৌন জীবন তথা শুধু পুরুষের যে জীবন আছে সেখানে ভয়াবহ বিপর্যয়ের কালো অন্ধকার নেমে এসেছে। তো সেক্ষেত্রে কী করণীয় আসলে যদি কেউ যৌন সমস্যায় ভুগে থাকেন, যেমন পেনিট্রেশন ফেলিওর, ইরেকশন ফেলিওর অথবা প্রিমেচুর ইজাকুলেশন, যৌন সমস্যার যে তিনটি বিষয় আছে এর কোনো একটি যদি কেউ ভুগে থাকেন সেক্ষেত্রে কী করবেন আসলে? প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি খুব ভালো একজন বিশেষজ্ঞ ডাক্তার শরণাপন্ন হবেন, আপনার মনের কথা খুলে বলবেন, আপনার সমস্যার কথা খুলে বলবেন এবং এর পিছনে কোনো ঘটনা বা ইতিহাস থাকলে সেটাও খুলে বলবেন। তারপর তিনি আপনার সব কিছু জেনে পরীক্ষা নিরীক্ষা করার পর আপনাকে যদি ঔষধ দেয়, সেই ঔষধ নিয়মিতভাবে সেবন করলে আশা করি অনেকটাই যৌন সমস্যা কেটে যাবে ইনশাআল্লাহ। তো যৌন সংক্রান্ত বিষয় নিয়ে অনেকে খোলামেলা কথা বলতে লজ্জা পান, আসলে এটা লজ্জার কোনো বিষয় না, এটা অন্য আর পাঁচটা রোগের মতো একটি রোগ। সুতরাং খোলামেলা ডক্টরের সাথে কথা বলবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদের সাথেও সরাসরি কথা বলতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য আপনাদের একটি ফোন নাম্বার দিচ্ছি, সেটা হচ্ছে 01945266939। আমি আবারও বলছি 01945266939। আপনারা এই নম্বরে ফোন দিয়ে সরাসরি কথা বলতে পারেন আপনাদের যৌন সংক্রান্ত যে কোনো সমস্যার বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও স্বাস্থ্য বিষয়ক এবং যৌন বিষয়ক সচেতনতা তৈরি করবে। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আর আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এ ধরনের গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় তথ্য আমরা প্রতিনিয়ত আপলোড করি। সাবস্ক্রাইব করলে আপনি সেটা অটোমেটিক পেয়ে যাবেন। আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন, আপনারা লাইক দিলে আমরা উৎসাহ বোধ করি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।